আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping. তো চলে আসছি আবারও একটি থ্রি পিস নিয়ে। এটা কিন্তু এর আগেও আমি ছেড়েছিলাম। তো এটা 2025 উপলক্ষে কিন্তু একটি ডিসকাউন্ট রয়েছে। এটা আগে আমাদের প্রাইস ছিল 3500 টাকা, এখন মাত্র 3100 টাকায় দিচ্ছি। আপনারা অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা আপনার ঈদ উপলক্ষে কিন্তু এই ছাড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রাইস কিন্তু সবসময় ফিক্সড থাকে। তো এটা 3500 টাকা ছিল, আমি এখন 3100 টাকায় দিচ্ছি। ওড়না কাজ করা আছে, ওড়না কিন্তু কন্ট্রাস্ট রয়েছে এটারটা, আর এটারটা আমি ওড়নাটা খুব সুন্দর কাজ করা। আমি একে একে দেখিয়ে দিচ্ছি, আপনারা ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর সাইজ পাবেন আপনারা 38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গলার কাজটা কিন্তু অনেক সুন্দর একটি প্যানেল করা আছে, আর নিচের কাজটা কিন্তু জোস, অনেক সুন্দর একটি কাজ করা আছে, কাটোয়ার কাজ করা আছে, আর রিয়েল স্টোন দিয়ে, আর সম্পূর্ণ পিওর জর্জেট দিয়ে কিন্তু কাজ করা আছে। মাল্টি দেখেন এখানে খুব সুন্দরভাবে একটি সুতা দিয়ে পার্পল কালার কম্বিনেশন করা আছে। হাতাটা খুব গর্জেস, আর এটা ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে, আমারও বলছি। আর এটা প্রাইস ছিল আগে 3500, এখন মাত্র 3100 টাকা পাবেন। আর এটার মধ্যে তিনটা কালার আছে। তো এটা সালোয়ারটি দেখিয়ে দাও। আমি যদি এটা সালোয়ারটি দেখাই আপনাকে, এই যে এটা রয়েছে প্যান্ট কাট সালোয়ার, খুবই সুন্দর কম্বিনেশন করা আছে। এই যে দেখেন, এই যে এটা হলো নিচের প্যান্টের কাজটি। ওকে, ওড়নাটা দেখাও, ওড়নাটা কিন্তু এটার সাথে পার্পেল আসবে। দেখেন এটা প্রাইস রয়েছে মাত্র 3100 টাকা, আগে 3500 ছিল। এই যে দেখেন কত সুন্দর একটি ওড়না এটার সাথে পাচ্ছেন আপনারা, কন্ট্রাস্ট। এটার মধ্যে আরো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে আপনার পার্পেল কালারের মধ্যে, আর এটার ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টটা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি কেমন। এই দেখেন নিচের কাজটি, এটা যে কোনো পার্টি প্রোগ্রামে যাবেন ডিফারেন্ট টাইপের থাকবেন। এই যেই সুতাটা থাকবে এখানে, এই সুতা দিয়ে কিন্তু প্রত্যেকটার ওড়না কম্বিনেশন থাকবে। এই যে হাতার সাথেও কিন্তু ম্যাচিং রয়েছে, দেখেন কত সুন্দর। আর নিচের কাজটাই দেখেন, গলার যে ইয়কটা আছে, ইয়কটা অনেক সুন্দর প্যানেল করা, একেবারে ডিফারেন্ট টাইপের। আর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস কিন্তু রিজনেবলই আছে 3100 টাকা। আর এটার সাথে ওড়না পাচ্ছেন, আমি তো দেখিয়ে দিচ্ছি সুতাটি। এই যে ওড়নাটি রয়েছে, এটা কন্ট্রাস্ট পার্পেলের সাথে, আর এটা সালোয়ার। ওকে, নেক্সট কালারে চলে যাবো। আমি কিন্তু আপনাকে দুইটা ডিজাইন দেখাবো। এই যে এটা হলো এই ডিজাইনের শেষ কালার, তিনটা কালার এই ডিজাইনের মধ্যে দেখিয়ে দিয়েছি। আর পরের বার কিন্তু আরেকটি কালার দেখাবো, এই যেটা রয়েছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, অনেক সুন্দর। এটার সাথে মেরুন কম্বিনেশন ওড়না আসবে। এই দেখেন ওড়নাটা, এই যে এই সুতার সাথে কম্বিনেশন, আমি আবার বলছি। আর সম্পূর্ণ ঝাড়খান্ড পাথর দিয়ে কিন্তু আমাদের এইটা কাজ করা, ঝাড়খান্ড পাথর দিয়ে, কোনো প্লাস্টিক নেই এখানে। আর এটা রয়েছে হাতাটি। আর ফ্যাব্রিক্সটা যদি বলি, এটা হলো আপনার এটা কি গোল্ড জর্জেটের মধ্যে, খুবই সুন্দর একটি জর্জেট, নতুন আসছে, একেবারে ডিফারেন্ট টাইপের। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু ভিউয়ার্স অর্ডার করতে হবে। প্রাইস থাকছে 3100। আর এটার সাথে ওড়না রয়েছে এটা মেরুন, আর এটা হলো সালোয়ার, সালোয়ারের কপি কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। ঠিক আছে, আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস কিন্তু আমাদের ফিক্সড, কেউ বার্গেনিং করবেন না। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাবো, আরেকটি ডিজাইন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর এই ডিজাইনটি। এই ডিজাইনটাও কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 3100 টাকায়। আর এটার ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে, আর এটা পুরোটা ইনজুরি কাজ করা আছে, আর সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দরভাবে কাজ করা। দেখেন টোটালি ডিফারেন্ট টাইপ, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এটাও কিন্তু আপনারা সেম 38 থেকে 46 সাইজ পেয়ে যাবেন, কালার কিন্তু তিনটা। আর এটা সালোয়ারটা দেখেছি, ওড়নাটা অনেক গর্জিয়াস। ওড়নাটা দেখাও ভাইয়া।
ওনাটা দেখেন, ওনাটা কত সুন্দর। এই যে দেখেন কত বড় ওড়না, দুই সাইড দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। আর আপনারা জানেন যে তুহিন ভাই আমাদেরকে সবসময় হেল্প করে, তুহিন ভাই কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। এই যে দেখেন সাইড দিয়ে কত সুন্দরভাবে বর্ডার করা আছে। হ্যাঁ, এটা কিন্তু আমাদের তুহিন ভাই, ঠিক আছে, ওনাকে পেয়ে যাবেন এই দোকানে আসলেই। এই যে এটা সালোয়ারটা দেখেন, এই সালোয়ারটা কিন্তু কপে কাজ করা, আর যে কোনো কোমরেই আসবে। তো এটা কালারগুলো দেখিয়ে দেন তুহিন ভাই। এটাও 3100 টাকার মধ্যে পাচ্ছেন। এটাও প্রাইসও ছিল আমাদের 3500-3600 টাকা, তো এখন কিন্তু 3100 দিচ্ছে একটা 2025-এ ঈদ উপলক্ষে। অবশ্যই আপনারা নিয়ে নেবেন, ঈদ অফারে কিন্তু এটা চলছে। এই যে 3100 টাকা, এটারও এটা কালার, ওয়াও অনেক সুন্দর ভিউয়ার্স, কেউ মিস করবে না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। প্রাইস রয়েছে 3100। ঠিক আছে ভাইয়া, আরেকটা কালার আছে না, দেখিয়ে দেন। এই দেখেন এটা রয়েছে স্টোন করা আছে, মেরুনটা, আচ্ছা সিকোয়েন্সের কাজ করা, ইভেন স্টোনের কাজ করা আছে।
স্টোন করা, হ্যাঁ।
এই যে দেখেন এটা একটু গর্জেস বেশি, এটা হলো মেরুন কালারের মধ্যে। ওয়াও কত সুন্দর ভিউয়ার্স, এগুলো মিস করার মতো না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। প্রাইস থাকছে মাত্র 3100। সাইজ রয়েছে 38 থেকে 46। আর সাথে আছে আমাদের তুহিন ভাই, সবসময় ওনাকে আসলে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।